প্রিয় দর্শক, পাঁচটি সময় এমন আছে যে এই পাঁচটি সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটি মূল্যবান সময় যখনই আসে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। আর এই মূল্যবান সময়ে দুনিয়ার কোনো বান্দা ও বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করে, কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মূল্যবান পাঁচটি সময় কখন ইনশাআল্লাহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই পাঁচটি সময় আসলে আমরা কোন দোয়াটি বেশি বেশি করব, কোন দোয়াটি বেশি বেশি করলে এই দুনিয়ার জিন্দেগিতে আমরা ভালো থাকতে পারবো, চায়েন সুকুনের সঙ্গে আমরা যাপন করতে পারবো, দুনিয়ার আলা বালা মুসিবত হতে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো, অভাব অনটন দূর হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আমরা ভালো এবং শান্তিতে সুখে শান্তিতে থাকতে পারবো এবং পরকালের জিন্দেগিতে জাহান্নাম হতে নাজাত পাবো এবং জান্নাতি হতে পারবো। কোন দোয়াটা বেশি বেশি করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং পরকালে আমাদেরকে সফলতা দান করবেন, দুনিয়া এবং পরকালে আমাদেরকে কামিয়াব করবেন। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে পাঁচটি সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজা খুলে দেন বান্দার দোয়াকে সরাসরি কবুল করার জন্য, সেই পাঁচটি সময়ের মধ্যে এক নম্বর হচ্ছে জহরের সময়। জহরের সময় বলতে যখন সূর্য একেবারে আমাদের মাথার ওপর চলে আসে, এরপর সূর্য যখন আস্তে আস্তে ঢলতে থাকে পশ্চিম দিকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এই সময়ে আপনি যা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি আরবাআ বা'দা আন তাজুলা আশ-শামসু ক্বাবলা যুহরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায়ের পূর্বে যখন সূর্য একেবারে মাথার উপরে এসে যখন ঢলতে আরম্ভ করত, তখন জোহরের সময় এসে যায়। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক ওই সময়ে তিনি চার রাকাত সুন্নত নামাজ আদায় করতেন এবং তিনি বলতেন, দেখো এই মূল্যবান সময়টি হচ্ছে খুবই মূল্যবান, কেননা তুফতাহু ফিহা আবওয়াবুস সামাই, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। সুতরাং আনা উহিব্বু, আমার ইচ্ছা হয়, আমি চাই যে এই সময় আমার নেক আমল সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাক। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূর্য যখন ঢলতে আরম্ভ করবে তখন থেকে নিয়ে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায়ের আগ পর্যন্ত এই মূল্যবান সময়ে আপনি যা যা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর সময় হচ্ছে আজানের পরবর্তী সময়। বলুন সুবহানাল্লাহ। যখন আজান দেওয়া হয়ে যায় তারপর থেকে নিয়ে সেই ওয়াক্তের ফরজ সালাত আদায়ের আগ পর্যন্ত আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা সেই মূল্যবান সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা সমূহকে খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা নুদিয়া বিসসালাতি, যখন মুয়াজ্জিন আজান দেয় নামাজের জন্য, আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। সুতরাং তুজিবাদ দোয়া, তোমরা বেশি বেশি দোয়া করো, কেননা এই সময় দোয়া কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজানের পরবর্তী সময়টা হচ্ছে খুবই মূল্যবান সময়। এই সময়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার পাবন্দি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর হচ্ছে যখন কোনো বান্দা ও বান্দি এক ওয়াক্তের নামাজ আদায় করলো, এরপর দ্বিতীয় ওয়াক্তের ফরজ নামাজ আদায়ের জন্য অপেক্ষামান থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমানের দরজা সমূহকে খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় দেখলেন যে সাহাবারা ফরজ নামাজ আদায়ের জন্য অপেক্ষায় আছে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, হাযা রাব্বুকুম, তোমাদের প্রতিপালক এই মূল্যবান সময়ে কদ ফাতাহা বাবাম মিন আবওয়াবিস সামাই, আসমানের সমস্ত দরজার মধ্যে একটি দরজা খুলে দিয়েছেন তোমাদের জন্য। বলুন সুবহানাল্লাহ। এবং তোমাদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সময় ফেরেশতাদের সম্মুখে গর্ব করছেন, তোমাদের আলোচনা করছেন, তোমাদের প্রশংসা করছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই সময়টা খুবই মূল্যবান সময় ফরজ সালাত আদায়ের জন্য অপেক্ষা করা। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা ও বান্দিদের জন্য তিনি গর্ব করেন ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর হচ্ছে রাতের শেষ প্রহরে, রাতের শেষ অংশে সুবাহ সাদেকের আগে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। এই তাহাজ্জুদের সময় হচ্ছে খুবই মূল্যবান এবং খুবই কিমতি সময়। এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসছে, তাহাজ্জুদের সময়ে একজন ফেরেশতা, ঘোষণাকারী একজন ফেরেশতা ঘোষণা দিতে থাকে, কে আছো অভাবী, কে আছো বিপদগ্রস্ত, কে আছো দোয়া করনেওয়ালা, তোমরা দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করবেন, তোমাদের অভাবকে দূর করবেন, তোমাদের বিপদকে দূর করবেন, তোমাদের মনের আশাকে পূরণ করবেন, তোমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কে আছো অভাবী, কে আছো অভাবগ্রস্ত, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। এই সময় আসমানের সমস্ত দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন এবং বান্দার অর্থাৎ দোয়া করনেওয়ালার দোয়াকে সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর পাঁচ নম্বর হচ্ছে একটি কালাম আছে, একটি বাক্য আছে। এই বাক্যটা যখনই আপনি পড়বেন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাকে খুলে দেবেন এবং আসমানের সমস্ত ফেরেশতারা আপনার ইস্তেকবাল করবে এবং আপনি যে কালামটা পড়লেন এর সম্মান প্রদর্শন করবে। বলুন সুবহানাল্লাহ। আর সেই মূল্যবান কালামটা হচ্ছে আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, এমন সময় পিছন হতে এক সাহাবী এই কালেমাগুলি পাঠ করলেন। তিনি বললেন আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নামাজ শেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই কালাম কে পাঠ করেছে? এক সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কালাম আমি পাঠ করেছি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন এই কালামটা পাঠ করলে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজা খুলে দিয়েছেন এবং আসমানের সমস্ত ফেরেশতারা এই কালামের, এই বাক্যের সম্মান করছে, ইস্তেকবাল করছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন এই ফজিলত ওই সাহাবী শুনে নিয়েছিল, তো সেই সাহাবী বলছে, আমি কখনো এই দোয়া পড়তে ছাড়িনি, নামাজের ভেতরেও পড়তে ছাড়িনি, নামাজের বাইরেও আমি পড়তে ছাড়িনি। আমি সদা সর্বদা যখনই আমার মনে আসতো, খেয়াল আসতো, আমি তখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সংবলিত এই বাক্য আমি পড়তাম। তো প্রিয় দর্শক, এই কালামটি পড়ে এবার আপনি যদি দোয়া করেন ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বেশি বেশি যে দোয়াটি আমরা করব সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ দুনিয়ার সকল ভালাই মঙ্গল আপনি লাভ করতে পারবেন এবং পরকালের জিন্দেগিতে আপনি নাজাত পাবেন, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা এই মূল্যবান পাঁচটি সময়ে বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।